সিয়ামের রজনীতে, রমজানের রজনীতে তোমাদের জন্য স্ত্রী সঙ্গম করা হালাল করে দেওয়া হয়েছে। অনেক মুসল্লি আমরা আছি, রোজা তো আমরা মানি না, দিনের বেলা এরকম কাজ করে থাকি। আছে না এরকম মুসল্লি? এরকম মুসল্লি আছে। আবার রাতের বেলায় আমরা অনেকেই যারা রোজাদার অনেকেই মনে করে এই বিষয়টা তো অত্যন্ত কঠিন, যেহেতু রমজান মাস, এটা মনে হয় বিরত থাকাই অতি উত্তম হবে। এ বিষয় নিয়ে আমরা অনেক দ্বিধাগ্রস্ত হয়ে থাকি। তো আল্লাহ তাআলা এর সমাধানগুলি কি দিচ্ছেন? এর সমাধান হলো, প্রথম পর্যায়ে আল্লাহ যখন এই সিয়াম ফরজ করেছিলেন বান্দার উপরে, তখন ইফতারের পর থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত মানুষের জন্য খানা পিনা এবং স্ত্রী সঙ্গম আল্লাহ এই সময়টুকু হালাল করে দিয়েছিলেন। আমার কথা বুঝতেছেন আপনারা? সিয়ামের পর অর্থাৎ আপনার ইফতারের পর থেকে শুরু করে ইশার নামাজ পর্যন্ত, এর ভিতরে নামাজ শেষ করে খাওয়া শেষ করে ঘুমিয়ে যাওয়া পর্যন্ত আল্লাহ তাআলা এইটুকুন সময়টা হালাল করে দিয়েছিলেন। এখন বিষয়টা অত্যন্ত কঠিন হয়ে গেল না, যে মাত্র এইটুকুন সময় মানুষ ঘুমায় গেলে খাওয়াও বন্ধ, আবার স্ত্রী সঙ্গম এটাও বন্ধ। আল্লাহ রসুলের সাহাবী, বিশিষ্ট সাহাবী কাইসার ইবনে সিরমাহ রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন সিয়ামের এই বিধান নাজিল হয়ে গেল, তখন উনি অত্যন্ত পরিশ্রম করতেন, কাজ করতেন, তিনি বাহিরে তিনি কাজ করতেন। কিন্তু যখন ইফতারের পর থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত এইটুকুন সময় খাওয়া পড়া এবং স্ত্রী সঙ্গম হালাল, বাকি সময় যখন ঘুমিয়ে পড়বে তখন আর স্ত্রী সঙ্গম করা যাবে না এবং খাওয়াও যাবে না। এখন এই সাহাবী তিনি অত্যন্ত পরিশ্রম করতেন, করার পরে একদিন সন্ধ্যায় বাড়িতে আসলেন। আসার পরে তার স্ত্রীকে ডাক দিয়ে বলেন, আমার স্ত্রী, ঘরের মধ্যে কি কোনো খাদ্যে কোনো খানা পিনা আছে নাকি, আমাকে দাও, আমি তো অত্যন্ত ক্ষুধার্ত ব্যক্তি, আমার ক্ষুধা পেয়েছে, আমি অত্যন্ত। ঘরের মধ্যে কোনো খাবার ছিল না। এবার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, আপনি একটু অপেক্ষা করেন, আমি বাহিরে থেকে দেখি কিছু খাদ্য আমি নিয়ে আসতে পারি কিনা। এতই দরিদ্র মানুষ ছিল তারা দুনিয়াতে। আমাদের সমাজে অনেক দরিদ্র মানুষ আছে, আবার ধনী মানুষ আছে, কিন্তু দরিদ্র মানুষের কথা আমরা কখনো ভাবি না। পেট পরিপূর্ণ করে খেয়ে আমরা দিন অতিবাহিত করে চলে যাই। কিন্তু এমনও মানুষ আছে ক্ষুধার তাড়নায় তাদের রাতের বেলায় ঘুম আসে না, এরকম মানুষ আছে না নাই? এখন হয়তো নাই, কিন্তু পৃথিবীতে এরকম মানুষ এখনো আছে। সোমালিয়ার দিকে তাকান, ওই সমস্ত আপনার আফ্রিকার দিকে তাকান, তারা ক্ষুধার্ত ব্যক্তি, কিন্তু সম্মানিত বাবাজিরা আমার ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবী এবার যখন তার স্ত্রী বাহিরে খাওয়ার জন্য সংগ্রহ করার জন্য চলে গেলেন, এবার যাওয়ার পরে বাহিরে থেকে তার প্রতিবেশীর কাছ থেকে খাবার নিয়ে আসার সময় এবার এসে দেখেন তার স্বামী সারাদিন অক্লান্ত পরিশ্রম করেছে, করার পরে শোয়া মাত্রই তার স্বামী ঘুমায়া পড়েছে। এখন তো ঘুমায় গেছে, ডাক দিয়ে তো আর খাওয়ানোর কোনো বিধান নাই, স্ত্রীর সঙ্গম করাও জায়েজ নাই। আল্লাহ রাসূলের সাহাবী একমাত্র আল্লাহর ভয় ছিল তাদের অন্তরে, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, এই বিধান আমি তোমাদেরকে দিয়েছি যেন তোমরা পরহেজগারিতা অবলম্বন করতে পারো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাহাবী সেই রজনীতে আর খেলেন না, আগের দিনও ক্ষুধার্ত, সারা রাত ক্ষুধার্ত অবস্থায় চলে গেল। পরের দিন এবার সারাদিন আবার পরিশ্রম করলেন। দুপুর হতে না হতেই আল্লাহ রাসূলের সাহাবী অসুস্থ হয়ে পড়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন। বিষয়টা অত্যন্ত কঠিন হয়ে গেল। অপরপক্ষে ঘুমানোর পর স্ত্রী সঙ্গম করা জায়েজ ছিল না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বাহিরে ছিলেন, এবার বাড়িতে গিয়ে দেখলেন তার স্ত্রী ঘুমায়া পড়েছে। এবার তার বাসনা হলো, তার কামনা হলো স্ত্রীর সঙ্গম করা। আল্লাহ রাসূলের বিশিষ্ট সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি তার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, স্ত্রী, আমার তো ইচ্ছা চাহিদা শক্তি জেগেছে। স্ত্রী ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী, আমি তো ঘুমায় পড়েছি, এখন তো আর বিধান নাই। হযরত ওমর বললেন, আমি তো জীবিত, আমি তো জাগ্রত আছি, তাহলে বিষয়টা হয়তো সঙ্গম করা যাবে। তখন আল্লাহ রাসূলের সাহাবী এবার তার স্ত্রীর সাথে সঙ্গম করলেন। করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি অনুতপ্ত হলেন যে বিষয়টা অত্যন্ত কঠিন হয়ে গেল মনে হয়। পরের দিন আল্লাহ রাসূলের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো এই কাজ করেছি, সঙ্গম করেছি। আল্লাহর নবীর কাছে যখন এই প্রশ্ন করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল তার কোনো জবাব দিলেন না। আল্লাহ নিজেই ওহী নাজিল করে জানায় দিলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাতু ইলা নিসাইকুম। আল্লাহ তাআলা শুধু ওই সাহাবীদের জন্য নয়, গোটা বিশ্বের মুসলমান সম্প্রদায়ের জন্য আল্লাহ ওহী নাজিল করে জানায় দিলেন, মুসলমানেরা তোমরা শোনো, ইফতারের পর থেকে শুরু করে তোমাদের অবশ্যই হুকুমগুলি তো পালন করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন সারা রজনী তোমাদের জন্য খানা পিনার স্ত্রীর সঙ্গম আল্লাহ জায়েজ করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ অনেক কথা বলেছেন। এরপর আল্লাহ তাআলা বললেন যে শোনো, কতক্ষণ পর্যন্ত? আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। আল্লাহ তাআলা বলেন, কতক্ষণ পর্যন্ত রাতের কৃষ্ণ রেখা যেন তোমাদের মাঝে শুভ্র রেখা যেন পরিস্ফুটিত না হয়ে যায়, অর্থাৎ তোমাদের ওই পর্যন্ত জায়েজ করে দেওয়া হলো। তোমরা খেয়াল রাখবে যাতে করে রাতের অন্ধকার যেন তোমাদের নিকট প্রভাতের রেখা যেন স্পষ্ট না হয়ে যায়। অর্থাৎ রাত্রির কৃষ্ণ রেখা থেকে শুরু করে ভোরের আলো দেখা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার আগ পর্যন্ত তোমাদের জন্য জায়েজ করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি আল্লাহ, কি প্রভু তিনি, তিনি আমাদের জন্য এটা বিধানকে সহজ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে শোনো, এটা গেল রমজানের বিষয়, কিন্তু দুনিয়াতে এরপর আল্লাহ পাক কিছু বিধান দিয়েছেন যে যদি তোমরা ইতিকাফ করো, ইতিকাফরত অবস্থায়, যদি তোমরা ইতিকাফরত অবস্থায় থাকো, তাহলে আল্লাহ তোমাদের জন্য স্ত্রীর সঙ্গম হালাল করেন নাই। ইতিকাফ যেটা বলা হয়, আজকে এ বিষয়ে দু একটি কথা যদি সময় 5 মিনিট লাগে আমাকে বলতেই হবে। ইতিকাফ সম্পর্কে আমরা একটু জেনে নিই। ইতিকাফ আমি প্রতি জমাতে, প্রতি রমজানে আমি বিষয় নিয়ে আপনাদের মাঝে কিছু আলোচনা করে থাকি। তো এটা আমাদেরকে অবশ্যই পালন করতে হবে। বিশেষ করে আপনাদের এলাকায় এটা পালন করা হয় না। অত্যন্ত কিছু দুর্বল মতামত রয়েছে যেটা আপনারা 24 ঘন্টা পালন করে থাকেন। এটা অত্যন্ত দুর্বল রিওয়ায়াত এটা বর্ণিত হয়েছে। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইতিকাফ করতেন কখন? অর্থাৎ 20তম রোজা, অর্থাৎ আপনার 21তম দিন যেদিন শুরু হয়, সূর্যাস্ত যাওয়ার পূর্ব মুহূর্তে তিনি প্রবেশ করতেন, আর শাওয়ালের চাঁদ দেখার পর তিনি সেখান থেকে বের হয়ে আসতেন। এটাই হলো সুন্নাতে ইতিকাফ। আপনাদের সমাজে এটা করা হয় না। এর জন্য কিয়ামতের ময়দানে সকলকে দায়ী হতে হবে। আপনাদের সমাজে কি এমন একজন মানুষ পাওয়া যায় না যে একজন মানুষ 10 দিন ইতিকাফ করবে? ইতিকাফ এটা অবশ্যই করতে হবে। আর যারা আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, যারা ইতিকাফরত অবস্থায় থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে স্ত্রীর সঙ্গম করা আল্লাহ সেটি জায়েজ করে দেন নাই। ওদের জন্য যে ব্যক্তি থাকবে, আপনারা ইচ্ছা যেই করবেন সেই থাকতে পারেন। একজন যদি আদায় করেন তাহলে ইতিকাফ এটা আদায় হয়ে যাবে। ইতিকাফ শব্দের অর্থ হলো আটকে রাখা, নিজেকে নিজেকে বন্দী করে রাখা, বন্দির মধ্যে আটকে রেখে দেওয়া, এটা হলো ইতিকাফ। ইতিকাফ কয়েক প্রকার রয়েছে। ওয়াজিব ইতিকাফ রয়েছে, অর্থাৎ যেটা ওয়াজিব ইতিকাফ সেটা হলো আপনার রমাদান মাসে এটা আপনাকে আদায় করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটি আদায় করেছেন। অর্থাৎ ওলামায়ে কেরামের মতে ওয়াজিব ইতিকাফ হলো, সরি, এটা হচ্ছে মান্নতের আর সুন্নাতে ইতিকাফ হলো রমজান মাসের শেষ 10 দিন ইতিকাফ করা সুন্নাতে কেফায়া, অর্থাৎ এলাকায় থেকে যদি একজন ব্যক্তি আপনারা আদায় করেন তাহলে আপনাদের হক এটি আদায় হয়ে যাবে। অনেক মাসালা রয়েছে, আমি অত আলোচনা করছি না। এটা আপনাদের জন্য, আপনাদের সমাজে আগামী, আপনার যেহেতু আগামী জমাতে আমি আলোচনা করার সুযোগ পাবো না, আমরা 21তম দিনে আমরা প্রবেশ করবো আগামী জমা আসতে আসতে, এজন্য আমরা খেয়াল রাখবো 20তম রোজা যেদিন শেষ, 21তম যেদিন তারাবি হবে সেদিন সূর্যাস্তের আগ মুহূর্ত পর্যন্ত আসরের পরে আপনাকে প্রবেশ করতে হবে। মনে থাকবে আপনাদের? আপনারা অবশ্যই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ তাআলা বিধান দিয়ে বলছেন তিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহ তাআলা দেওয়ার বিধান। তিলকা হুদুদুল্লাহ, আল্লাহ তাআলা বলেন এটা আল্লাহ তাআলার দেওয়া পক্ষ থেকে এই বিধান তোমাদের জন্য। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন্নাস লাআল্লাহুম ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন কাযালিকা ইউবাইয়িনুল্লাহ, আল্লাহ তার বিধান, তার নিদর্শনকে স্পষ্টভাবে তিনি ব্যাখ্যা করে দিচ্ছেন লিন্নাস, মানুষের জন্য, লাআল্লাহুম ইয়াত্তাকুন, যেন তোমরা পরহেজগারিতা, তাকওয়ার নীতি অবলম্বন করতে পারো। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দিনদার বাবাজিরা, ভাইরা আমার, কথা অনেক, অত কথা বলার সময় নাই। আরেকটি কথা হলো, আমাদের সামনে সেই লাইলাতুল কদরের রজনী এসে উপস্থিত হয়ে যাচ্ছে। লাইলাতুল কদরের রজনী আমরা কোনোভাবেই যেন আমাদের জীবন থেকে হারিয়ে না যায়। আমরা যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, সিয়াম পালন করি, যারা আমরা প্রতিনিয়ত তারাবির সালাত আদায় করি, এটা বেজোড় সংখ্যাতে রেখে দেওয়া হয়েছে। 21তম দিন, 23তম দিন, 25তম দিন, এরকম করে 27তম দিন, 29তম দিন, এই 10 দিনের মধ্যেই আল্লাহ এই দিনটি আল্লাহ সংগঠিত করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই দিনের মর্যাদা এত বেশি, এত সম্মান। আল্লাহ তাআলা বললেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। যদি কোনো ব্যক্তি এই রজনী পেয়ে যায়, তার জীবনে হাজার বছর ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ আমলনামায় সেই সওয়াবগুলি বান্দার আমলনামায় দিয়া দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই দিনগুলি সাদাকাতুল ফিতর সম্পর্কে আমরা আগামী জুমায় আলোচনা করব। আজকে আলোচনা করলাম রমজানের কিছু বিধান নিয়ে, এরপর আমরা ইতিকাফ নিয়ে, সংক্ষেপে কদর নিয়ে। আরেকটি বিষয় বাদ রয়েছে সাদাকাতুল ফিতর নিয়ে। আমরা এই বিষয় যেহেতু তারাবিতে আমরা আসি, আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। সাদাকাতুল ফিতর ইসলামিক ফাউন্ডেশন থেকে নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন 110 টাকা, আর সর্বোচ্চ যেটা সেটা হলো 2805 টাকা। এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সিয়ামে যে বিধানগুলি আল্লাহ দিয়েছেন, যে বিধানাবলী আল্লাহ দিয়েছেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এগুলি সঠিকভাবে আলোচনা করার তৌফিক দান করেন এবং আমাদের জীবনে যেন সেগুলি পালন করে ইবাদত বন্দিগি করে আল্লাহ তাআলা যেন পৃথিবী থেকে ইমানদার মুত্তাকি হয়ে যাওয়ার তৌফিক দান করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়ে নাই পড়ে নেন।